আমার কথা হলো টাকা আমি টাকায় হারতে আসি, মালে হারবো না।
এটা বান্ধে নি, কারণ এগুলো পুরো।
ভালো হইতে হবে, আমার যেন লাভজনক হয়। একটা কিসের কাজের লোক পাঁচশো টাকা ছয়শো টাকা, ওষুধপাতির যে দাম, এই জন্য আমি লসের কাজ করি না। এই জন্য কলা যদি ভালো, আবার আমি আবার বেশি করে আগামীতে এক একর লাগাবো।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নাম শাহরিয়ার হোসেন রিজভী, আমি বৈরীগঞ্জ থেকে আসছি। আমি পড়ালেখা করি, অনার্স প্রথম বর্ষে পড়ালেখা করতেছি কারমাইকেলে। ও আসছিলাম জি নাইন কলার পুলি নিতে।
জি নাইন কলা হলো উন্নত মানের একটি জাত যা কম সময়ে ফল দেয় এবং বাজারে এর চাহিদা অনেক বেশি। আমাদের এই সম্মানিত গ্রাহক একসাথে পাঁচশো পিস চারা নিচ্ছেন। আমরা সবসময় কৃষকদের হাতে পৌঁছে দিচ্ছি স্বাস্থ্যবান ও মানসম্মত চারা। জি নাইন কলা চাষ করে কৃষকরা পাচ্ছেন অধিক ফলন ও বাড়তি লাভের নিশ্চয়তা। আপনিও যদি চান আপনার জমিতে আধুনিক ও লাভজনক কলা চাষ করতে, তাহলে আজই সংগ্রহ করুন জি নাইন কলার চারা আমাদের নাশিক প্লান্ট এন্ড পট থেকে।